যাক, তাড়াতাড়ি আসলে তাহলে। আমি তো ভাবলাম শেষ বিদায়, না জানি কত সময় লাগবে তোমার।
এই পুরো বিষয়টা তোমাদের কাছে খুব মজার, তাই না ভাবি?
না তো, একেবারেই মজার না।
তুমি আমার সামনে দিয়ে আমাকে ফাঁকি দিয়ে পালিয়ে গেছো ভাইয়া, আমি এটা ভাবতেও পারি।
সারা, তুই এসব বুঝবি না, নিজের রুমে ঘুমোতে যা প্লিজ।
তুমি যা শুরু করেছো তাতে আমরা সবাই ঘুমাতে পারবো বলে মনে করেছো?
চিন্তা করো না মা, আমার জন্য আর কখনো কোনোদিন তোমাদের ঘুম হারাম হবে না।
এমন কথা এমন কথা তুমি এর আগেও বলেছো, কিন্তু কখন যে তোমার কি খেয়াল চাপে, তোমার এই খেয়ালের দায় আমরা আর কত নেব বলতে পারো?
বারবার বারবার ইরফান তুমি ওই মেয়েটার কাছে যাও, বাবার মায়ের এত কিছু বলার পরও। না না ইরফান, এরপর আর তোমাকে বিশ্বাস করা যায় না।
আর তাই কাল তোমার বিয়ে না হওয়া পর্যন্ত আমরা তোমাকে আর কোথাও যেতে দিতে চাই না।
মানে?
ডাল না কাটলে, অকারণে বাড়তে দিলে বনসাই হয় না বাবু।
মা কি করছো তোমরা? আরে আরে আমার কথাটা শোনো মা, মা, আরে এসবের মানে কি মা? আরে তোমরা কি আমাকে,
তুমি তো বলেছিলে বিয়ের পর নাকি তুমি বন্দী হয়ে থাকবে, সেটা আগে থেকে হতে অসুবিধা কি? বোঝো না ব্যাপারটা?
আমার কথাটা শোনো ভাবি,
ঘরে খাবার দেয়া আছে, তুমি খাও, খেয়ে ঘুমিয়ে পড়ো। আর কাল যখন ডাকবো তখন বরের পোশাক পরে একবারে নিচে নামবে। তার আগে পর্যন্ত তুমি কোথাও যাবে না।
মা, মা, মা একবার বোঝার চেষ্টা করো মা।
না রহমান বন্ধু আমার, নাকি এখন থেকেই তোমাকে বেআই ডাকা শুরু করবো? হ্যাঁ, আমার না একটা ইচ্ছে হয়েছে বুঝলো, মানে ওই যে বসেছি তো একটু একটু হাতে ড্রিঙ্কস, তোমাকে মিস করছি, একটা কথা ভাবলাম, মানে আমাদের সন্তানদের কথা বুঝোই তো,
হুম হুম, সে তো নিশ্চয়ই।
মানে বলছিলাম কি, আমার না আর দেরিটা সহ্য হচ্ছে না।
কোন দেরিটা?
মানে বিয়েটা বিয়েটা সন্ধ্যা হওয়ার কথা না তো, সন্ধ্যায় না হয়ে বিয়েটা সকালে তো হতে পারে। সকাল সকালই আমরা সব কাজ শেষ করে দিই, কি বলো? মানে তারপর তুমি ট্রান্সফারটাও করে দিলে, হ্যাঁ সেটা ভালো হয় না?
না ঠিক আছে, হতেই পারে, কিন্তু আসলে
হ্যাঁ সেটাই ভালো হবে বুঝলে, মানে সকাল সকাল বিয়েটা হয়ে গেল, আর তুমিও বিয়ের পরপরই ফান্ডটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিলে, হ্যাঁ এটা অনেক ভালো হবে, মানে সেটাই ভালো হয়। বুঝ তুমি জিনিসটা ওভাবেই করে দিও প্লিজ রহমান। তাহলে সে কথাই থাকলো রহমান, মানে বেয়াই সাহেব, হ্যাঁ তুমি রিয়ামণিকে সাথে নিয়ে সকাল সকাল চলে এসো। We are gonna have lots of fun friend. রাখি।
হুম।